আসসালামু আলাইকুম। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দিয়েছে ভারত। গতকাল এইসব গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে 11 লাখ কিউসেক পানি। ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেওয়ায় বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অনেক জেলায় বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভারতের গণমাধ্যম news 18 জানিয়েছে, ফারাক্কা বাঁধ প্রকল্পের সূত্রে জানা গেছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় এবং ফারাক্কা বাঁধ প্রকল্পের পানির স্তর বাড়ায় সব গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আসছে সে পরিমাণ পানি ছাড়া হয়েছে। ইতিমধ্যে 77.34 ডেঞ্জার্স লেভেল অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজে পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে পানি ছাড়তে বাধ্য হচ্ছে তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ফারাক্কা ব্যারেজ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশ প্লাবিত হচ্ছে বলে দাবি করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এদিকে টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কবলে পড়েছে বাংলাদেশের পূর্ব অঞ্চল। বন্যায় বাস্তুচ্যুত হয়েছে লাখো মানুষ। প্লাবনে প্রাণ হারিয়েছে অন্তত 23 জন মানুষ। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর পানি বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের এই আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছে। বন্ধুরা, ভারত কেন 31 বছর পর বাঁধ খুলে দিল এই বিষয় নিয়ে আপনার মতামত কি তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর বন্যার সব খবর জানতে হলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটিও বাজিয়ে রাখতে হবে, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনি দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত মহান আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ও সকল বানভাসী মানুষদেরকে হেফাজত করার তৌফিক দান করুক। কমেন্টে সবাই আমিন লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।